Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকে নিয়ে এসেছি আরও একটা নতুন ব্লগ। আজকের ব্লগটাতে থাকবে গণেশ চতুর্থীর প্রোগ্রাম আর বিসর্জনকে নিয়ে। আমাদের অ্যাপার্টমেন্টে গণেশ পুজো উপলক্ষে প্রতি বছরই সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়, এবছরও তার ব্যতিক্রম হয়নি। অনুষ্ঠানের প্রধান আকর্ষণগুলির মধ্যে অন্যতম ছিল আমার মেয়ে জিয়ার পরিবেশনা। ও একটি ক্লাসিক্যাল নাচ ডান্স করেছিল, নাচ করেছিল ফিউশনের সাথে। জিয়া ছোট হলেও নাচের প্রতি তার আগ্রহ অনেক বেশি, আর ওর এই আগ্রহকেই মঞ্চে ফুটিয়ে তুলতে পেরে আমি ভীষণ গর্বিত। আমি ওকে সুন্দর করে সাজিয়ে তৈরি করে দিয়েছিলাম, আর আমার মা ওকে পায়ে আলতা, হাতে আলতা পরিয়ে দিয়েছিলেন। এবার আলতা পরানোর সময় আমার মা হাসতে হাসতে বলছিলেন, ঋদ্ধিকে দেখে আমাদের ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। ছোটোবেলায় মা আমাদেরকেও ঠিক এইভাবেই সাজিয়ে দিতেন ক্লাসিক্যাল নাচের জন্য। অনুষ্ঠান চলাকালীন আমি একটু মন খারাপ করছিলাম, কারণ কপিরাইটের ভয়ে আমি কোনো গানই এখানে দিতে পারছি না। তিন চারটা গানের সংমিশ্রণে ও ডান্সটা করেছিল। বেস ছিল ক্লাসিক্যাল, কিন্তু গানগুলো ছিল বলিউড আর ওয়েস্টার্ন আর ক্লাসিক্যাল, তিনটেরই হচ্ছে কি যে সংমিশ্রণে ও করেছিল, আর নাচটা ছিল ক্লাসিক্যালি। তো এই যে কপিরাইট, কপিরাইটের ভয়ে না আমি কোনো গানই এখানে দিতে পারছি না। কপিরাইটের একটা ভীষণ বড় ঝামেলা থাকে, তাই জিয়ার নাচটা সেইভাবে উপস্থাপন করতে পারছি না আপনাদের সামনে। কিন্তু মানে তবুও অনুষ্ঠানটি সবার কাছে খুব প্রশংসনীয় হয়েছিল এবং জিয়াও খুব প্রশংসা কুড়িয়েছিল। আমাদের অ্যাপার্টমেন্টের অনেক ধরনেরই মানে প্রোগ্রাম হয়, আর এই ছোটোখাটো বাচ্চারা যে সমস্ত নাচ গান করে ভীষণ ভালো হয়। এটা গণেশ চতুর্থীতে দুদিন ধরে হয়েছে, স্যাটারডে আর সানডে, মানে শনিবার রোববার। জিয়ার পারফরমেন্স রোববারের ছিল। চলুন তাও যদি একটু একটু দশ সেকেন্ডের দেখানো যেতে পারে আমি চেষ্টা করছি। ছোট্ট ছোট্ট ক্লিপিংস দিয়ে হচ্ছে কি যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। পুরো গানটা সাথে নাচটা দেখাতে পারলে খুব ভালো হতো, কিন্তু সেটা তার উপায় নেই। যাই হোক, দেখুন আপনারা এইভাবেই দেখতে হবে, কিছু করার নেই।
I'd like to call Riddhishi's grandparents to felicitate her.
Wow, this is a wonderful performance, wasn't it? Please give her, her a huge round of applause, everyone.
এই বছর যেহেতু মা বাবা ছিল, ফেলিসিটেট করার জন্য মা বাবাকে পাঠিয়েছিলাম স্টেজে। আমরা তো সবসময় থাকি, মা বাবার সাথে ঋদ্ধির একটা হচ্ছে কি যে মেমোরিজ থাকবে, এর থেকে ভালো আর কি হতে পারে বলুন তো। দেখুন তো কি সুন্দর লাগছে নানা নানির মধ্যেখানে ঋদ্ধি, ভীষণ সুন্দর একটা মেমোরি। আমাদের অ্যাপার্টমেন্টে অনেক ধরনের ইনহাউস স্টল ছিল, আমারও স্টল থাকে, কিন্তু এই বছরটা আমি পারফরমেন্সের জন্য যেরকম ফাঁকি মেরেছি, স্টলেও সেরকম ফাঁকি মেরেছি। সবাই তাই আমাকে বলছে, Atrayee তোমার এইবার আর কেউ কোনো কিছু নেই। আমি বললাম না, এইবার কখনো কখনো মানুষের একটু নির্ঝঞ্ঝাটভাবে বাঁচতে বেশ ভালো লাগে। এইবারটা আমি দারুণ এনজয় করেছি। তাই সেদিন রান্না বান্না করার ঝামেলা পোহাতে হয়নি। স্টল থেকে অনেক রকমের মজার মজার দারুণ দারুণ খাবার, টেস্টি টেস্টি খাবার খেয়েছি আর খুব মজা করেছি। খুব হচ্ছে হুইসেল দিয়ে হচ্ছে কি যে সিটি বাজিয়েছি, আর পেছন দিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুব হই হুল্লোড় করেছি। সেটা করতেও কিন্তু ভালো লাগে। অনুষ্ঠানের সময় শিশুরা যেরকম মজা করেছে, তেমনি বড়রাও অনুষ্ঠান দেখতে দেখতে খুব মজা করেছে আর খাবারগুলো দারুণভাবে উপভোগ করেছিলাম। এখানেও তাই, এখানে সবাই মিলে খুব আনন্দ করেছি। বলুন, কখনো হচ্ছে এই অফিস, ব্লগিং, এডিটিং সমস্ত কিছু করতে করতে সময় কখন পার হয়ে যায় বোঝা যায় না। আমাদের অ্যাপার্টমেন্টের এই ছোট ছোট বাচ্চাগুলো এখন ধীরে ধীরে অনেক বড় হয়ে গেছে। এরাই হচ্ছে অ্যাঙ্কার, আর এদের জন্যই প্রোগ্রামগুলো এত সুন্দরভাবে উপস্থাপনা হয়। আর প্রোগ্রামের শেষে সব মায়েরা মিলে এখানে খুব হচ্ছে কি যে নাচ গান হই হুল্লোড় মস্তি মজাক সব কিছু চলে। এইটুকু করবার জন্য Atrayee হচ্ছে কি যে রেডি ছিল এই বছর, আর বাদবাকি হচ্ছে কি যে একদমই রেডি ছিল না। হ্যাঁ, আমার দায়িত্ব ছিল ইউটিউব লাইভে হচ্ছে কি যে সমস্ত কিছু দেখানো, ওগুলো ম্যানেজ করা, সে সমস্ত আমি করেছি। আদারওয়াইজ আর কিছু সেরকমই করিনি। অনুষ্ঠানের পরের দিন ছিল গণপতির বিসর্জন, মানে শনিবার আর রোববার হচ্ছে কি যে দুদিন ধরে অনুষ্ঠান হয়েছে। এত ক্যান্ডিডেট ডান্স করবার, পারফরমেন্স করবার, তাই হচ্ছে কি যে দুটো দিন রাখতে হয় অনুষ্ঠানের জন্য। আর তারপরে হচ্ছে কি যে পরের দিন মানে সোমবারে হচ্ছে বিসর্জন করেছি। আমরা হচ্ছে কি যে পুজো টুজো সেরে আর সমস্ত কিছু অফিসে কাজকর্ম সেরে সন্ধ্যেবেলায় নেমেছিলাম আটটার সময়। অনুষ্ঠানের পর শুরু হলো গণপতি বিসর্জনের শোভাযাত্রা। শোভাযাত্রার সময় প্রচুর নাচানাচি, হই হুল্লোড়, প্রত্যেককে হচ্ছে কি যে অরেঞ্জ কালার রেড কালারের রিবন দেওয়া, ফটো তোলা, কি যে হয় না। আমরা এই সোসাইটিটাতে ভীষণ আনন্দ করি। আমাদের এই সোসাইটিতে সব কিছু আনন্দের সাথে উদযাপন করা হয় আর উৎসবের পরিবেশ সত্যি ভীষণ আনন্দদায়ক হয়।
এইখানে দেখুন এই যে চ্যারিয়টটা, মানে এই যে রথটা বানানোই হয়ে গেল। এটা আগে আমরা মানে একটা কাঠের মধ্যে হচ্ছে কি যে সবাই হ্যান্ড ওয়ার্ক করে বানাতাম, কিন্তু এইবার হচ্ছে কি যে পুরো কাঠ আমরা বানিয়ে নিয়েছিলাম, মানে পুরো চ্যারিয়টটা বানানোই হয়েছিল। এটাকে এবার রেখে দেওয়া হবে, এরপরে নেক্সট ইয়ারের জন্য তখন আবার ইউজ করা হবে। তারপরে ফটকা ফাটানো আর এই যে আতশবাজি সমস্ত কিছু হচ্ছে কি যে কর-, আয়োজন করা হয়েছিল বিসর্জনের জন্য। বিসর্জনটা বেশ ধুমধাম করে হয় আর প্রত্যেকেই নিচে আসে আর খুব আনন্দের সাথে হয়। এই ভিডিওটা কিন্তু আমি তুলিনি, এটা হচ্ছে ইপসিতা আমার ফ্রেন্ড, সে হচ্ছে তুলে দিয়েছিল। ও হচ্ছে ওপর থেকে খুব সুন্দর করে বিসর্জন দেখতে পায়, তাই ওইখান থেকে তুলে দিয়েছিল। নিচে এত ভিড়ভাট্টা থাকে তাই আর আম-, আমরা তো দেখতে পারবো না, তাই জন্য ওকে বলেছিলাম উপর থেকে তুলে দিতে, আর আমরা নিচের থেকে ওকে হাই বাই করছিলাম। এরপরে আবার রাতের খাবারের আয়োজন করেছিল কমিটির পক্ষ থেকে। বিসর্জনের নাচানাচি করে একদম গা হাত পা ব্যথা। তারপরে হচ্ছে খাবার দাবার যখন পাওয়া গেছে তখন একদম দারুণ। এখানে আড্ডা মারতে মারতে গল্প করতে করতে হা হা হি হি করতে করতে বেশ খাওয়া দাওয়া হলো। এরপরে বাড়ি গিয়ে শটাং একদম হচ্ছে কি যে পুরো বডি একদম ছেড়ে দিয়েছিল, এত বাজে অবস্থা হয়েছিল। তো যাই হোক, খুব ভালো খুব ভাবে গণেশ পুজো পার হলো, বিসর্জনও হলো, খাওয়া দাওয়াও এবার সারা হচ্ছে। খাওয়া দাওয়া সেরে ওপরে হচ্ছে চলে যাবো, একটা লম্বা টানা ঘুম দেবো। আবার নেক্সট ডে থেকে স্কুল, অফিস। আর এই হচ্ছে আমার পুরনো গন্নু বাবাজি। এনাকে হচ্ছে সন্ধেবেলায় আমরা বিসর্জন দিতে গেছিলাম। অফিসে লগ আউট করতে করতে এতটা দেরি হয়ে গেল আমার আর কি, বিশেষ করে আমারই দেরি হয়ে গেছিলো, তাই জন্য বেশ একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছিলো। এনাকে নিয়ে যাচ্ছি বিসর্জনের জন্য। দেখুন মনটা একটু খারাপ হয়েই যায়, একটা বছর আমাদের সাথে ছিল, এরপরে যখন বাঁধের পাড়ে আমরা পৌঁছলাম, সেই বাঁধে ঋদ্ধিদের স্কুল থেকে আরও তিন কিলোমিটার আগের দিকে এগিয়ে যেতে হয়, সেই বাঁধের পাড়ে পৌঁছতে পৌঁছতে অলমোস্ট সন্ধে হয়েই গেছিলো।
গণপতি বাপ্পা মোরিয়া, গণপতি বাপ্পা মোরিয়া। अगले बरस तू जल्दी आ।
মনটা খারাপ হচ্ছিল, কিন্তু তাও হচ্ছে কি যে বিসর্জন তো দিতে হবে, সাবধানে গিয়ে বিসর্জন দিয়ে দিলাম।
गणपति बाप्पा मोरिया। হ্যাঁ, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
গণেশ চতুর্থীর এই স্মৃতিগুলো আমাদের কাছে সত্যিই অমূল্য।
হ্যাঁ হ্যাঁ।
আমার স্মৃতির খাতায় আরও একটা নতুন অধ্যায় যোগ হয়ে গেল।
গণপতি বাপ্পা মোরিয়া। হ্যাঁ, দিয়ে দাও তাড়াতাড়ি করে।
চলুন ব্লগটা এখানেই শেষ করছি, এরপরে বাড়ি ফিরবো।
গণপতি বাপ্পা মোরিয়া, গণপতি বাপ্পা মোরিয়া।
যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। যারা নতুন তারা অবশ্যই কমেন্ট করবেন। আর আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। Tata, bye bye, thank you so much.